দেখতে পাচ্ছ টিএস ইলেকট্রিক, এখানে সমস্ত মাইক ও লাইটের সমস্ত কিছু পাবেন। একবার রাস্তার ধারে পাঁচপাড়া জিরাট হুগলি টিএস ইলেকট্রিক এবং লাইট ও মাইকের সমস্ত কিছু পাবেন। এদিকে অডিওটোনের নেটওয়ার্ক বোর্ড থেকে আরম্ভ করে সব কিছু এখানে অডিওটোনের আছে। দেখতে পাচ্ছ ক্রসওভার, তারপরে আপনাদের সব ধরনের কর্ডলেস, আচ্ছা ইউনিট, আউজার, হরেন, অডিওটোন A to Z এখানে পাবেন মাইকের সব কিছু। এবং কেবিনেট, বক্সের কেবিনেট, স্পিকার, মেশিন সব রেডি করে কেউ যদি মাল চান, এদিকে লাইটের মাল আছে, লাইটের আছে সব কিছু এখানে, ঠিক আছে। এখানে এক গোডাউনে আছে, এখানে সব দেখাচ্ছে না, জাস্ট দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। দোকানটার মধ্যে আপনারা দেখতে পারবেন, দোকানটা দেখে নিন ভালো করে। এখানে সমস্ত কিছু পার লাইট থেকে আরম্ভ করে সব কিছু পাবেন। এখানে পেপার কয়েল সব আছে, এই যে কয়েল আছে দেখে নিন সব ধরনের, ঠিক আছে। নেটওয়ার্ক বোর্ড সব কিছু আছে। আর এদিকে রয়েছে আপনার নেটওয়ার্ক বোর্ডের ইয়ে সব আছে, সব ধরনের সকল প্রকারের জিনিস পাওয়ার জন্যে টিএস ইলেকট্রিক চলে আসবেন পাঁচপাড়া জিরাট হুগলি। এবং পুরো কমপ্লিট JBL 4D 6D যে কোনো বক্স কমপ্লিট চাওয়ার জন্যে বা এবং কেবিনেটের জন্য যোগাযোগ করবেন আমার সাথে। ফুল গ্যারান্টি সহকারে দেওয়া হয় এবং 1 বছর গ্যারান্টি দেওয়া হয় আমাদের কেবিনেটে, ঠিক আছে। সমস্ত কিছু যোগাযোগ করবেন। এদিকে দেখেন দেখাচ্ছে, এদিকে পার লাইট আছে, গোডাউনে আছে, হ্যাঁ রোব আছে, ওকে, যা কিছু আছে সব যোগাযোগ করবেন। বেল্ট, এই যে বক্স বাঁধার জন্য, জেবিএল বাঁধার জন্য, যে কোনো বক্স বাঁধার জন্য আপনারা বেল্ট পেয়ে যাবেন, অ্যালাঙ্কি অ্যালাঙ্কি সব কিছু পাবেন, এই যে আঁকা আছে, ঠিক আছে। আর A to Z যে কোনো সমস্ত জিনিস পাওয়ার জন্য যোগাযোগ করবেন এখানে আমার সাথে টিএস ইলেকট্রিকে। আমার নাম বিশ্বজিৎ, টিএস ইলেকট্রিক আমার দোকানের নাম, ঠিক আছে। জায়গা ঠিকানা হচ্ছে পাঁচপাড়া জিরাট হুগলি। সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে লাইট ও মাইকের সমস্ত কিছু পাবেন এবং ফুল সেট আপ যদি কেউ করতে চান কেবিনেট ফেবিনেট সব কিছু পাবেন। A to Z cabinet এর জন্য যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে? এখানে যোগাযোগ করবেন A to Z cabinet বা কম্পিটিশান জন্য যদি কেবিনেট কেউ করতে চান কম্পিটিশানের, ঠিক আছে, সেগুলোও পাবেন। কম্পিটিশান জন্য কেবিনেটের জন্যও পাবেন। এবং ক্যারিয়নের যে কোনো অডিও টোন ক্যারিয়ন, ঠিক আছে, যে কোনো কিছু নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমার সাথে। ক্যারিয়ন, এমপ্রো, যে কোনো কোম্পানি, যে কোনো ইয়ে স্পিকার মেশিন যোগাযোগ করবেন, A to Z সব কিছু পাবেন। আর এটা দোকানটা করা হয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য welcome রইল। এখানে মিক্সচার রয়েছে আপনাদের ইয়ামা মডেল MG সিরিজের, ঠিক আছে। এই একটা, এটা কি ওয়ানের আছে, কি ওয়ানের এখন আছে, 250 আছে, 500 আছে স্ট্রেঞ্জার এখানে রাখা আছে, বাদ বাকি মেশিন সব গোডাউনে রাখা হয়, ঠিক আছে। তা যাই হোক, যে কোনো লাইট ও মাইকের সমস্ত কিছু পাওয়ার জন্য যোগাযোগ করবেন TS ইলেকট্রিকে, সমস্ত কিছু পেয়ে যাবেন। এই দেখেন, দেখে নিচ্ছেন, এটা হচ্ছে রাস্তা আর এই দোকান রোডের ধারে পুরো সমস্ত কিছু পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, চলে আসবেন, ওই welcome রইল সবার জন্যে A to Z। এখানে সব ধরনের অডিও টোনের হরেন দেখতে পাচ্ছেন, অডিও টোনের 450, 750 হরেন, আউজার ইউনিট, পিয়ানো ইউনিট সব কিছু পাবেন। এই ডাইফ্রম টাইফ্রম সব কিছু পাবেন, অরিজিনাল ইয়ে ইউনিটের ডাইফ্রম সেটাও পাবেন। এদিকে LED রাখা আছে, আপনার হচ্ছে LED, এগুলো 120, 70, 50, ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব রকম পাবেন লাইটের, ঠিক আছে। গ্যারান্টি ওয়ারেন্টি, রোপ লাইট আছে, এই যে রোপ, এগুলো হচ্ছে রোপ লাইট, যারা নেবেন চলে আসবেন, পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে টিপস লাইট, ঠিক আছে, নিত্য নতুন সব কিছু পাওয়ার জন্যে। এবং যদি কেউ অর্ডার দেন সেটাও এনে দেবো, চলে আসুন, অসুবিধা নেই। অডিটোনের মাইক্রোফোন আছে, কুইয়া আছে, গিয়ার লোক আছে, সব কিছু পাবেন। SMPS, পাড়ের SMPS বা পাড়ের LED সবটাই পাবেন। SMPS, motherboard সব আছে, পেয়ে যাবেন, ঠিক আছে। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে TS ইলেকট্রিকের তোমার সব মাল রেডি হয়েছে, কিছু মাল রেডি হয়েছে, তা সেগুলোর ভিডিও আপনাদের কাছে দিচ্ছি। তা যাদের যাদের লাগবেন, এটা হচ্ছে গ্লেজি আছে রঙটা, এখন রঙটা শুকোয়নি যার কারণে। তা যাদের যাদের লাগবে এরকম কম্পিটিশানজনক বেস, আমার সাথে যোগাযোগ করবেন A to Z। আর এই ধরনের ফিনিশিং যদি কারোর লাগে যোগাযোগ করবেন আমার সাথে। আর এখানে A to Z বক্সের কাজ করা হয়। আর এই যে এটা হচ্ছে পপ, একটা পপ, ওই একটা পপ আছে, এই একটা পপ, ঠিক আছে।
তা দেখতে পাচ্ছেন, যারা যারা নেবেন এগুলো হচ্ছে সব ঢালাই, পুরো ঢালাই, ফুল ঢালাই আছে, ঢালাই করা আছে, ঢালাই পেস্টিং, ঠিক আছে। তা যাদের যারা নেবেন, এটা হচ্ছে 725-এর টপ, 725-এর টপ দেখে নিন আপনারা। আর এই ধরনের ক্যাবিনেট যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবে। এটা হচ্ছে 725, এটা আপনার হচ্ছে কি নেট লাগানো হয়নি, নেট লাগানো ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট দেখানোর জন্যে, ঠিক আছে, যে কীভাবে আমাদের কাজ করা হচ্ছে দেখানোর জন্যে তা করা হচ্ছে ভিডিওটা। তা যাদের যাদের লাগবে তারা তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে অল টোটাল ক্যাবিনেটের কাজ করা হয় সম্পূর্ণ, 4D 6D JBL pop T18 double bass. আর এরকম ধরনের কম্পিটিশানজনকের ক্যাবিনেট যদি কেউ করতে চান, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন। 15 ইঞ্চি বলেন, 18 ইঞ্চি বলেন, সব ধরনেরই করা হয়, ঠিক আছে। Rcf বেস বা কর ইয়ে টোটাল সব ধরনেরই ক্যাবিনেট এখানে তৈরি করা হয়, তা দেখে নিন এখানে। তা এই ধরনের ক্যাবিনেট পাওয়ার জন্যে আমার সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ গ্যারান্টি সহকারে মাল আমাদের দেওয়া হয়, গ্যারান্টি সহকারে বক্স ডেলিভারি দিয়ে পাবেন। এবং 1 বছর করে আমরা বক্সে গ্যারান্টি দিই, যে কোনো বক্সের আমাদের 1 বছর গ্যারান্টি থাকে, ঠিক আছে, পাবেন, অসুবিধা নেই। তা ভিডিওটা করছি, আপনারা দেখে নেবেন, A to Z ক্যাবিনেটের জন্য যোগাযোগ করবেন। আর যারা যারা এই ধরনের 18 ইঞ্চি 15 ইঞ্চি বেস তৈরি করবেন, 4টে 10টা 12টা কম্পিটিশনের জন্য র্যাক দিয়ে বাজানোর জন্য, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন, A to Z পেয়ে যাবেন। দেখাচ্ছেন হ্যান্ডেল আমাদের পুরো কাঠের হ্যান্ডেল করা হচ্ছে, যাতে আওয়াজটা দিতে মানে ভবিষ্যতে না মারে আগামী দিন, যার কারণে আমরা সব কাঠের হ্যান্ডেল, সব বক্সে আমাদের কাঠের হ্যান্ডেল দেখতে পাবেন। এটা হচ্ছে গ্লেজি রং, এটা একটু গ্লেজি আছে রংটা, এটাও ঢালাই পেস্টিং, ওটাও ঢালাই পেস্টিং, ঠিক আছে, সবই ঢালাই পেস্টিং আছে, অসুবিধা নেই, দেখতে পাচ্ছেন A to Z। আর ভাই আর একটা 15 ইঞ্চির আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের বেস যদি চাই যোগাযোগ করবেন, A to Z সব ধরনের। এ দেখেন এরকম এক্সজালি দিয়ে যদি কারোর লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 15 ইঞ্চির, এটা 15 ইঞ্চির বেস আছে, এটা সোয়েটার আছে, ঠিক আছে। যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন, সব ধরনের কাজ করি। আর ফুল কম্পিটিশানজনক ক্যাবিনেট মানে তৈরি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, A to Z পেয়ে যাবেন। আর এই দেখেন দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ক্যাবিনেট রেডি করা হয়েছে। তা আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিছু ক্যাবিনেট দেখে নিন। আর এই ধরনের যারা যারা করবেন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের কেবিনেট তৈরি করা হয় এবং গ্যারান্টি সহকারে আপনারা পাবেন যে কোনো কেবিনেট। প্রতিটা কেবিনেটে আমাদের গ্যারান্টি থাকে, পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন সকল প্রকারের কেবিনেট করার জন্য আমার সাথে যোগাযোগ করুন।